নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, দেখো কেমন লাগে। যাচ্ছি আমরা হাসনাবাদে। হাসনাবাদে আজকে আবার একটু দরকার আছে, একটু খোসলায় যাওয়া হবে। টিনা একটা ব্যাগ নেবে, ব্যাগের জন্য পার্লারে যাবে, একটু ভ্রুটা ফিল আপ করার জন্য। তো যাচ্ছি আমি, টিনা, টিনার পাপি। সোনা তো আজকেই বাড়িতে আসলো। ও বাড়িতে এসে স্নান টান সেরে খেয়ে একটু বসলো, চলো এবার বেরোই। আর বেরোতে তখন রাতই হয়ে গেছে, 8টা বাজে প্রায়। চলো আগে খোসলাটায় যাই, কেন 8টা সাড়ে 8টার সময় মনে হয় বন্ধ করে দেয়, সাড়ে 8টায়। খোসলার কাজটা আগে সেরে নাও। টিনার বাপির ফোনের ইএমআইটা কাটবে, ওটা বুঝতে পারছে না। আর টিনারগুলো তো আলাদা কাটে, সব মেসেজ তো একসঙ্গে আসছে, যেন বুঝতে পারছে না। চলো সবাই ভাগ করে করে সব দেখে নাও কার কোনটা। আর টিনার বাপির ফোনের টাকা টিনার বাপিকে দিতে হবে, সেটা তো আলাদা আলাদা করে নেবে সব। এই চলে এসছে আমরা দেবীর মোড়ে। কেন আগামীকালই 2 তারিখ, 2 তারিখ থেকে সব কাটা শুরু করে দেয়, 2 তারিখেই। যেন আমরা আজকে 1 তারিখেই দেখে নিচ্ছে সব ওদের এটা। এই চলে এসেছি খোসলার সামনে। আসার সঙ্গে সঙ্গে কাকিমা কেমন আছো, কাকু কেমন আছো, ও টিনা দিদি কেমন আছো, খোসলা চলে আসলাম। চলো ভেতরে টিভিগুলো দেখো, কি বড় বড় টিভি সব। যেটা টিভি আজকে নিয়েই যাবো, ঠিক আছে চলো। চলে আসলাম দোতলায়। ফ্রিজগুলো দেখে টিনা বলছে, মা কত ফ্রিজ এসে দেখো নতুন নতুন সব। হ্যাঁ এক এক সময় এক ওই ছোট্ট ফ্রিজটা দেখে আমি টিনা এই ফ্রিজটা নিলে ঠাকুরের সব ফল টলগুলো রাখা যায়। কি সুন্দর লাগছে না, যেমন লাইট দেওয়া তেমনি ফ্রিজগুলোকে দেখতেও সুন্দর লাগছে। মাইক্রোওভেন টোভেনগুলো দেখ কি সুন্দর লাগছে লাইটে। টিনা বসে বসে ফোন দেখছে, আমি ফোনে দেখে না সব ঠিকঠাক করে যার যার এটা শেষে বুঝে নাও। টাকা একটু এদিকে।
টিনার বাপি ওই পাশে বসে আছে, এইসব দেখে নাও। হুম হুম সোনাই গেঞ্জিটা এনে দিয়েছে বাবাকে, বেশ হালকা কালার, ভালোই লাগছে। যে বড় একটা টিভি নিয়ে যাবো, হ্যাঁ বন্ধু। হুম বলছে নাও নাও, হ্যাঁ হ্যাঁ। নিচে চলে এসেছি। বলছে একটা ফোন দেখো, বলছে আইফোন দেখো, আইফোন দেখো। তো বলছে না না ওইগুলো ভালো, ওপো, আমাদের সব ওপোই সব। হুম ঠিক বলছে বাপি আইফোন নাও একটা আইফোন মার জন্য। বলছে না আইফোন ওই কামড়ানো আপেলও ভালো না, এক কামড়ে 2 লাখ একদম। হাসি দেখো একটুখানি। চলে আসলাম বাইরে, খোসলার পাশে ওই চায়ের দোকানটা একটু চা খেয়ে বেরিয়ে পড়বো। চলে এসেছি পার্লারে। পার্লার থেকে টিনা শুধু ভুরুটা ফ্ল্যাপ করবে, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেলে বেরিয়ে পড়বো, বাস স্ট্যান্ডের দিকে যাবো একটু। বাস স্ট্যান্ডে একটা ব্যাগ কিনবে, ব্যাগ কিনে নিয়ে বাড়ি চলে যাবো। কেন বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, আবার যে বাড়িতে এসে রান্না করতে হবে। এই মোড়ে দাঁড়িয়ে আছে, ওর বাপি গেল টোটো আনতে, খোসলার সামনে টোটো দাঁড় করানো আছে। বাস স্ট্যান্ড থেকে ঘুরে ব্যাস সোজাই বাড়ি চলে যাবো, আর দাঁড়াবো না কোথাও। বিকেলে বেরোলাম দেখে ছোট্ট করে একটা ভিডিও করলাম, কেমন লাগলো বলো। যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।